আগামীকাল অর্থাৎ শুক্রবার আন্তর্জাতিক নারী দিবস। সেই নারী দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলা মুক্তধারায় রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে সমাজ শক্তি সোসাইটির সহযোগিতায় নারী দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা এবং অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ কমিশনের অন্যান্য সদস্যরা। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা উপস্থিত ছিলেন। তাছাড়া উপস্থিত ছিলেন সমাজ শিক্ষা দপ্তরের সহ অধিকর্তা চন্দ্রানী বিশ্বাস ঘোষ সহ রাজ্যের আটটি জেলা থেকে আগত অঙ্গনওয়াড়ি কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন। এদিন এই নারী দিবস অনুষ্ঠানে প্রতিটি জেলা থেকে 10 জন করে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। Bureau report, social Bangla.
আজ বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস পালন করেই থাকি। আমরা দেখেছি প্রাচীনকাল থেকেই আমরা যারা নারীরা আগেকার দিনে অনেক বাধা অতিক্রম করে কিন্তু আমরা সবাই এগিয়ে যাচ্ছি। আমাদের রানী লক্ষ্মীবাই থেকে আরম্ভ করে আমরা প্রত্যেক মহিলার মধ্যেই মা দুর্গার রূপে আমরা কাজ করে যাচ্ছি। সমাজের প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেক জায়গায় আমরা সমানভাবে তাল মিলিয়ে পুরুষদের সমকক্ষ হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা নারীরা পারি না বলে এমন কোনো কিছু নেই। আমরা জুতো সেলাই থেকে আরম্ভ করে চণ্ডীপাঠ এবং দেখতে গেলে আজকাল মানে মহাকাশ যান পাঠানো থেকে আরম্ভ করে সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মহিলারা এগিয়ে যাচ্ছে। সেই সমুদ্রের তলদেশ থেকে আরম্ভ করে মহাকাশযান পাঠানো থেকে আরম্ভ করে এবং আমাদের সব থেকে আমাদের উদাহরণ হলো আমাদের ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি হলেন একজন মহিলা। তিনি আমরা দেখতে পাই উনি কত প্রতিকূলতার মধ্যে এগিয়ে আজকে উনি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি। সঙ্গে আমাদের ভারতের অর্থমন্ত্রী হলেন গিয়ে আমাদের একজন নারী, তিনিও কিন্তু সমান তালে আমাদের উদাহরণ হিসাবে আমাদের মাঝে আছেন। এমনই আমরা অনেকজনের নাম বলতে গেলে অনেক লম্বা লিস্ট হয়ে যায়। তো সবাই, প্রত্যেক নারী কিন্তু যে যার কর্মজগতে সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। সেই উপলক্ষে আমি প্রত্যেক নারীকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যারা সমাজের প্রতিকূলতা, অনেক বাধা বিলম্ব এরকম অতিক্রম করেও আমরা এগিয়ে যাচ্ছি। তো বিশেষ আর কিছু বলছি না, আমাদের আরও
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।